Hello friend, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। I hope আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো আজকে ব্লগটা 2টো থেকেই শুরু করলাম। আর এরা দেখো দুই ভাইয়ে ঘুমায়নি এখনও, এরা সাইকেল চালাচ্ছে, কেউ কেউ এমনি আছে দাঁড়িয়ে। আর দুই ভাইয়ে দেখো টাকলো করেছে। তো দেখো এই মুদাসার তো সারাদিন সাইকেল নিয়েই ব্যস্ত। তো এরপরে আব্বা আর মা এই যে ওই দিন দেখিয়েছিলাম যে মুরগি নিয়ে এসেছিলো দুটো। তো এই যে আব্বা মুরগি কাটতেছে আর এরা দুজনে গল্প করতেছে, যে বলতেছে যে আরেকটা মুরগি আছে, ও কষ্ট পাচ্ছে যে ওর বন্ধুকে কেটে দিয়েছে। তো দেখো আব্বা এদিকে মুরগিটা কেটে নিচ্ছে। আর তারপরে তোমাদের দাদা ভাই চিংড়ি মাছ নিয়ে এসেছে আর কাঁঠাল অফিস থেকে নিয়ে এসেছে। মাছটা বাজার থেকেই নিয়েছে আর অফিস থেকে কাঁঠাল নিয়ে এসেছে কেটে। তো এটা রান্না করা হবে আর মুরগির মাংস হবে। তো দেখো কাঁঠালটা কিন্তু খুব সুন্দর করে কেটে দিয়েছে, মানে আমার কাকু একজন কেটে দিয়েছে কাঁঠালটা খুব সুন্দরভাবে। তো তারপরে দাদি এখানে রান্না করবে উনুনে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দাদিকে সব জিনিসপত্র দিতে হবে। তো এই যে সব মশলাগুলো থালার মধ্যে নিয়ে নিলাম, আর এটা এখন দাদিকে দিয়ে আসবো। তো দাদি ওখানে বসে বসে রান্না করবে, আর আমি হচ্ছে গ্যাসে ইফতারের জন্য সব কিছু ছোলা, পকোড়া, তারপর পুরি এগুলো রেডি করে নেব। তারপরে মা এখানে এই যে দেখো শাক ধুয়ে দিচ্ছে দাদিকে। শাকটা আমাদের বাড়ি থেকেই দিয়েছিল। তো দাদি আমাকে চশমাটা রাখতে দিল, বলে ঘরে রেখে আসো। তো চশমাটা আমি ঘরে রেখে দিলাম। আর এইদিকে দেখো দাদি শাক বসিয়ে দিয়েছে। তারপরে শাক বসানোর পরে দাদি কাঁঠাল আর চিংড়ি রান্না করবে, তো কাঁঠাল চিংড়িটাও দাদি বসিয়ে দিয়েছে। শাকটা হয়ে গেছে। তারপরে এই যে কাঁঠাল চিংড়িটা বসিয়ে দিচ্ছে। রাতের বেলা রান্না করার ইচ্ছা করে না, মানে ইফতারের পরে আর কোনো কিছু কাজ করার ইচ্ছা করে না, এই জন্য বিকাল টাইমে সব কিছু আমরা করে নিই। আর ইফতারের পরে শুধু খালি ভাতটা হয়। তো দেখো এদিকে আমি পকোড়াটাও রেডি করে নিচ্ছি। তো পকোড়াটা এটা পেঁয়াজ পকোড়া। তো দেখো এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, আদা রসুন না, জিরে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর বেসন দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর মা এদিকে দেশি মুরগির মাংসটা রান্না করে। মা কিন্তু দেশি মুরগির মাংস খুব ভালো রান্না করে, এই জন্য মা এই মাংসটা রান্না করতেছে, দাদি রান্না করবে না। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি আর মা এদিকে রান্না করতেছে। তো আমার ছোলা কিন্তু আগেই হয়ে গেছে, এখন পকোড়াটা রেডি করতেছি। পরে একবারে 5টার দিকে পকোড়াটা ভেজে নেব, তাহলে গরম গরম থাকে খেতে। তো এক এক করে সব দিয়ে দিচ্ছি আমি। তো এখন ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব, তারপরে পকোড়াটা বানাবো।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো, এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ভালো হয় পকোড়াটা খেতে, খুব মুচমুচে হয়। তো সব কিছু দিয়ে দিলাম এদিকে। দিয়ে দেওয়ার পর ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজ পকোড়া আর বেগুনি না থাকলে কিন্তু রোজা ইফতারের সময় ভালো লাগে না। এই জন্য প্রতিদিনই পকোড়া হচ্ছে, পুরি, তারপরে সেমাই। আর এইদিকে মা যে আমাকে কি বলতেছে সেটা আমি মিউট করে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। তো এদিকে দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা এবার রেখে দিলাম। আর হচ্ছে এখন বেগুনি বানাবো এই জন্য, আর বেসন ছিল না, তো বেসন প্যাকেটটা কেটে নিলাম আমি। এখন কন্টেনারে রেখে দেব। তারপরে এই যে একটু বেসন গুলিয়ে নেব। তো দেখো এখানে মার মাংসটা প্রায় হয়ে গেছে। তো মা বলতেছে পরে একটু লবণ টবণ দেখে নেব, কারণ এখন তো দেখা যাবে না। তো মা বলতেছে এইভাবে রেখে দিই, পরে একটু গরম করে নেবো। আর এইদিকে এরা দেখো কাঁঠাল পাতা নিয়ে টাকা টাকা খেলতেছে। তো দাদি একটা গামলা চাইলো, এই যে কাঁঠালের তরকারিটা রাখবে, তো দাদিকে গামলাটা দিয়ে দিলাম। তো এখন বাজে রাত 2টো, সেহেরি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি গ্যাসে বসিয়েছিলাম, তো গ্যাস শেষ হয়ে গেছে আর এক্সট্রা সিলিন্ডার ছিল না, তো তাই দাদিকে চুলোয় রান্না করতে হলো। ভোরবেলা আমরা চুলোয় রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো দাদি রান্না করতে চায়, এমন পরিস্থিতি হবে কেউ ভাবতেই পারেনি, আর চারপাশটা অন্ধকার। তো দাদি নিজে বললো তো যে আমি রান্না করে দিচ্ছি। রাতে দাদি চুলোয় রান্না করেছে। আর এই যে এখানে ডাল বসিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share, subscribe.